ধৃত মুক্ত মাহাতোকে জেরা করে এটিএস এর আধিকারিকরা জানতে পেরেছেন সারা উত্তরবঙ্গ জুড়ে সক্রিয় Pakistan intelligence operative sleeper cells. মুক্তার কাছে আরও জানা যায় চারজনের নাম, যারা উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং শহরে স্লিপার সেলস হিসেবে কাজ করছে। এটিএস সূত্রে খবর, উত্তর দিনাজপুর জেলাতেও বেশ কিছু লোক নিয়োগ করে গিয়েছে মুক্তা। এরা প্রত্যেকেই pakistan ইন্টেলিজেন্স অপারেটিভ হিসেবে কাজ করে। তারা আইএসএ বেতনভুক্ত কর্মী বলে জেরায় জানতে পেরেছে এটিএস। শুধু তাই নয়, উত্তর দিনাজপুর জেলার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর এবং শিলিগুড়িতেও সক্রিয় Pakistan intelligence operative sleeper cells.
শুক্রবার মুক্তা মাহাতোকে মুম্বাই এটিএস লার্নেড সিজিএম কোর্টে প্রডিউস করে এবং তার বিরুদ্ধে অভিযোগ অফিসিয়াল সিক্রেট অ্যাক্টে এবং 120B আইপিসির অভিযোগে তাকে কোর্টে প্রডিউস করা হয় এবং ট্রানজিট রিমান্ডে মুম্বাই নিয়ে যাওয়ার জন্য প্রেয়ার করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল সে ভারতের কিছু গোপন তথ্য বাইরে পাচার করার অভিযোগ। এই অভিযোগে মুম্বাইয়ে একজনকে অ্যারেস্ট করেছে। তার সূত্র ধরে ইনভেস্টিগেশন করে জানতে পারা গেছে এই মুক্তা মাহাতোর সঙ্গে সেই ব্যক্তি আর্থিক লেনদেন রয়েছে এবং সেই আর্থিক লেনদেনের জেরে আরও জানতে পারা গেছে যে মুম্বাইয়ে যে ডকইয়ার্ডে জাহাজের আনাগোনা হয়, সেই আনাগোনাগুলো তারা ফলো করতো এবং বাইরে পাচার করতো সেই তথ্যগুলো। এবং লার্নেড সিজিএম কোর্ট সমস্ত তথ্য বিবেচনা করে তাকে 3 দিনের ট্রানজিট রিমান্ড দিয়েছে এবং 18 তারিখে সকাল 11টার সময় মুম্বাই থানে কোর্টে তাকে প্রডিউস করতে অর্ডার দিয়েছেন।
আরও জানা গিয়েছে, pakistan থেকে সুন্দরী মেয়েদের ছবি ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ফেক প্রোফাইল খোলা হয়েছে, যে প্রোফাইলগুলি আরতি শর্মা, পায়েল অ্যাঞ্জেল নাম দিয়ে খোলা হয়, যারা আইএসআই সহযোগী খুঁজতে হানি ট্র্যাপ পেতেছিল। এমনকি এই আরতি শর্মা নামে সোশ্যাল মিডিয়ায় পেজটি উত্তরবঙ্গ থেকে অপারেট করা হতো বলেও জানা যাচ্ছে। আপাতত মুক্তাকে নিজেদের হেফাজতে রেখে বিভিন্ন গোপন তথ্য জানার চেষ্টা করছে এটিএস। উত্তর দিনাজপুর থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.